নির্বাচনের আগে ফুস করে আর নির্বাচনের পরে আর ফুস করে না, আছে না নাই? নির্বাচনের আগে এইটা করুন সেইটা করুন অনেক কিছু বলে। ভোটের আগে নেতায় দেখো রাস্তায় রাস্তায় ঘুরিয়া, যাকে পায় সে দেয় রে সালাম হাত দুখানি তুলিয়া। ভোটের আগে নেতায় দেখো রাস্তায় রাস্তায় ঘুরিয়া, যাকে পায় সে দেয় রে সালাম হাত দুখানি তুলিয়া। এইটা করুম হেইডা করুম দেয় যে কত সান্ত্বনা, আসলে সব পেট পূজা আর ভোটটা নেওয়ার বাহানা। আসলে সব পেট পূজা আর ভোটটা নেওয়ার বাহানা। বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া গড়ে নেতায় আস্থানা। আসলে সব পেট পূজা আর ভোটটা নেওয়ার বাহানা, আসলে সব পেট পূজা আর ভোটটা নেওয়ার বাহানা। এই জনতার ভোট পাইয়া নেতার যখন আসে জয়, তখন নেতার পাইতে দেখা জুতার তলা হয়ে যে ক্ষয়। এই জনতার ভোট পাইয়া নেতার যখন আসে জয়, তখন নেতার পাইতে দেখা জুতার তলা হয় যে ক্ষয়। সিগনেচারের জন্যে লাগে লক্ষ টাকা নজরানা, আসলে সব পেট পূজা আর ভোটটা নেওয়ার বাহানা। আসলে সব পেট পূজা আর ভোটটা নেওয়ার বাহানা। এমপি হইয়া নেতাই যখন, আর বলবো বলবো আর বলবো, রাগ করতেছেন? হ্যাঁ, এমপি হইয়া নেতায় যখন যায় রে এমপি হোস্টেলে, পরনারী লইয়া সেথায় পাপের মহড়া চলে। মদের বোতল বুকে নিয়ে জমায় সেথায় আস্থানা। আসলে সব পেট পূজা আর ভোটটা নেওয়ার বাহানা, আসলে সব পেট পূজা আর ভোটটা নেওয়ার বাহানা। বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া গড়ে নেতা আস্থানা। আসলে সব পেট পূজা আর ভোটটা নেওয়ার বাহানা, আসলে সব পেট পূজা আর ভোটটা নেওয়ার বাহানা। কখনো যায় মসজিদেতে, কখনো বা মন্দিরে, গির্জা গিয়ে আবার নেতায় দেয় সাবাহাত জোড় করে।
কখনো যায় মসজিদেতে, কখনো বা মন্দিরে, গির্জায় গিয়ে আবার নেতায় দেয় সব হাত জোড় করে। হিন্দু কিনা মুসলমান তা নির্ণয় করা যায় না, আসলে সব পেট পূজা আর ভোটটা নেওয়ার বাহানা, আসলে সব পেট পূজা আর ভোটটা নেওয়ার বাহানা। ঠিক বললাম না ভুল বললাম? আরো জোরে বলেন। আজকাল নেতাদের দশা হয়েছে। প্রিয় ভাইরা, ভোটের আগে যেইভাবে আপনার দরবারে এসে কাকুতি মিনতি করে, ভোটের পরে মাগার চেহারাই দেখা যায় না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, তোর দেশের নেতাদের মতো নয়, তোমাদের জবানের মতো আমার জবান নয়, আমার ওয়াদা হলো সত্য ওয়াদা। তোদেরকে দাফন করা হবে 3 কাপড় দিয়ে, পুরুষ মহিলাদেরকে 5 কাপড় দিয়ে দাফন করা হবে। একটা কাপড় সাথে নিয়ে হাসরের ময়দানে দাঁড়াতে পারবি না। আমি আল্লাহ তাআলা তোদেরকে আমি আল্লাহ তাআলা কিন্তু দাঁড় করায় দিব। কিন্তু আস ইবনে ওয়াইল ডাক দিয়ে বলল, এই মরা উটের হাড্ডিটা পচে গেল, গলে গেল, মানুষ তো এইভাবে মাটির নিচে যেয়ে পচে যাবে, গলে যাবে, এই মানুষগুলিকে আবার কিভাবে আল্লাহ তাআলা জিন্দা করবেন? ও প্রিয় মুসলমান বন্ধুরে আমার, পয়গম্বরদের মধ্যে একজন পয়গম্বরের নাম ছিল হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা নাম শুনেন নাই? নাম শুনছেন? হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম, ওনার মনের ভিতরে একটা তামান্না এসেছেন, ইচ্ছা এসেছেন, ওগো আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে মানুষ যখন মারা যাবে, এই জিন্দা মানুষগুলি মারা যাওয়ার পরে তাদেরকে কবরের মধ্যে দাফনস্থ করা হবে, দাফন করা হবে, কবরস্থ করা হবে। এই মানুষগুলিকে কেমন করে তুমি আবার জিন্দা করবা? আমার একটু দেখতে মন চায়, মনের মধ্যে কেমন কেমন জানি লাগে, কেমনে এই মানুষগুলি পচে গলে গেলে আবার জিন্দা করবে। ও প্রিয় মুসলমান, উযাইর আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা ফিলিস্তিনের নবী করে পাঠিয়েছিলেন। উযাইর আলাইহিস সালাতু ওয়াসসালামের একটা মজার ঘটনা আছে। এই মজার ঘটনাটা হলো, উযাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম এমন একজন পয়গম্বর, ওনার সন্তানের বয়স যখন 120 বছর, তখন উযাইর আলাইহিস সালাতু ওয়াসসালামের বয়স মাত্র 40 বছর। কয় বছর? সন্তানের বয়স কয় বছর? এটা কি আপনার বিশ্বাস করতেছেন? হ্যাঁ, বিশ্বাস করতেছেন? ছেলে বড় না বাপ বড়? বাবা বড় না ছেলে বড়? ছেলের বয়স কত? জোরে বলেন। 40। ছেলের বয়স হলো 120 আর বাবার বয়স কত? 40। কিভাবে সম্ভব? হিসাব কি মিলে? শুনবেন? হ্যাঁ, সময় পাবো?
সময় তো আছে যথেষ্ট, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, উযাইর আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা ফিলিস্তিনের নবী করে পাঠালেন। ফিলিস্তিন জেরুজালেম শহরে নবুয়ত দিয়েছেন, মানুষদেরকে ঈমানের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়। বনি ইসরাইল এমন একটা সম্প্রদায়, আপনারা তো জানেন, আমি আগেও আপনাদেরকে বলেছি, যত জাতি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত জাতি এই জমিনে আছে, যত ধর্ম আছে, বর্ণ আছে, যা আছে, বনি ইসরাইল একটা জাত ভিন্ন। এত জ্বালান নবীদেরকে জ্বালাইছে এরা। বনি ইসরাইল কারা, এদের পরিচয়টা আমি সংক্ষিপ্ত পরিসরে পরিচয়টা দেই। ইসরাইল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, ওনার নাম তো শুনছেন, চিনেন না কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের কি হয়? জোরে সবাই বলতে হবে, হাত উঁচু করে বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মুসলমানদের কি? জাতির পিতা ইব্রাহিম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা মুসলমানদের জাতির পিতা করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাঠালেন। আল্লাহ তাআলা সিল মেরে দিয়েছেন, এটা হলো জাতির পিতা। মেয়া আমার জাতির পিতা এমন জাতির পিতা নয় যেই জাতির পিতা বছর বছর পরিবর্তন হয়। প্রিয় মুসলমান বন্ধুরে আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান ছিলেন কয়জন? জোরে বলেন, আরো জোরে। তিনজন। কয়জন? তিনজন। একজনের নাম হলো ইসমাঈল, আরেকজনের নাম হলো ইসহাক, আরেকজনের নাম হলো মাদায়েন। কি নাম? মাদায়েন। যে মাদায়েনের নাম অনুসরণ করে, অনুকরণ করে মাদায়েন শহরের নামকরণ করা হয়েছে। ও মুসলমান, এই ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশের মধ্যে মাত্র নবী হলেন একজন, আর ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশের মধ্যে নবী হলেন 70,000। কয় হাজার? 70,000। 70,000 বেশি নাকি একজন বেশি? আর জোরে বলেন, একজন বড় নাকি 70,000 বড়? 70,000 সংখ্যায় বেশি।
70,000 সংখ্যায় বড়, কিন্তু মর্যাদার দিক দিয়ে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশের মধ্যে যে একজন এসেছেন, তিনি শুধু 70,000-এর চেয়েতে বড় নয়, তিনি আউয়াল এবং আখের। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত যত পয়গম্বর আল্লাহ তাআলা পাঠালেন, সমস্ত পয়গম্বরদের লিডার এবং নেতা এক ইউনিভার্সিটির একজন মাত্র ছাত্র ইমামুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।